সরকার বারবার তার অবস্থান স্পষ্ট করেছে, সেটা হচ্ছে মব জাস্টিস সরকার কোনোভাবেই বরদাস্ত করে না। এখন যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর সাথে কোনো সরকার বা সরকারি দলের তো কোনো সম্পৃক্ততা নেই। যখনই মব জাস্টিস ঘটছে, অন্তত গত 3-4 মাস আপনারা দেখেছেন যেখানেই খবর পাচ্ছি সেখানেই আমরা আসামিকে গ্রেফতার করেছি এবং কোনো আসামি আর বের হতে পারছে না।
পলিথিন ব্যাগ ব্যবহার করব না, আমাদের গাড়িতে হর্ন দিব না। কেউ হর্ন দিলে আমরা বলবো যে হর্ন না দিয়ে গাড়ি চালান, তখন বলবে হর্ন না দিয়ে গাড়ি চালানো যায় না। আপনি বলবেন মনে করেন আপনার গাড়ির হর্ন নষ্ট হয়ে গেছে, তাহলে দেখবেন ঠিকই হর্ন না বাজিয়ে গাড়ি চালানো সম্ভব, গতিটা একটু কমাতে হবে। আর গাছ কাটার ব্যাপারে তরুণ প্রজন্ম যখন আন্দোলন করে, আমাদের প্রজন্ম তখন বলে উন্নয়নের জন্য এটা করতে হবে। যতক্ষণ পর্যন্ত মানসিকতায় উন্নয়নটা ভিন্নভাবে আমরা সংজ্ঞায়িত না করব এবং সেখানে প্রাণ প্রকৃতিকে কেন্দ্রে না রাখবো, ততক্ষণ পর্যন্ত পরিবেশ ও প্রতিবেশ সুরক্ষা অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যাবে। তো আমরা আমাদের উন্নয়ন প্রক্রিয়াটাকে ভিন্নভাবে ভাবি। মেগা প্রকল্পই উন্নয়ন না, ছোট ছোট অনেক প্রকল্প দিয়েও মানুষের অনেক উন্নয়ন করা সম্ভব। সাভার অবশ্যই আমাদের বিবেচনায় আছে, সাভারের পরিবেশ সংকটগুলো আমাদের বিবেচনায় আছে। আমরা ইনশাআল্লাহ কাজে নেমেছি এবং আগামীতে আপনারা আমাদের কাজগুলো আরো জোরদার দেখতে পাবেন।